ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডলের হাতের ছোঁয়ায় পাল্টে গেছে দোরাননগর গ্রামের চিত্র। মহসিন মোল্যা, মাগুরা প্রতিনিধি। মাগুরার শ্রীপুর উপজেলার কাদিরপাড়া ইউনিয়নের একটি গ্রাম দোরাননগর। গড়াই নদীর তীরবর্তী হওয়ায় প্রতি বর্ষা মৌসুমে ভাঙনের কবলে পড়ে গ্রামটি। প্রত্যন্ত এলাকায় অবস্থিত হওয়ায় গ্রামটি অবহেলিত। গ্রামটিতে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের লোকজনের বসবাস। সরকারি উদ্যোগে উন্নয়নের কোনো ছোঁয়া না লাগলেও ওই গ্রামের বাসিন্দা ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডলের নিজ অর্থায়নে করা বিভিন্ন কাজে গ্রামের চিত্র সম্পূর্ণ পাল্টে গেছে। তিনি বর্তমানে ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। সোমবার সরেজমিনে দোরাননগর গ্রামে গিয়ে দেখা যায়, লাঙ্গলবাঁধ ওয়াপদা সড়ক থেকে দোরাননগর গ্রামে ঢুকতেই চোখে পড়ে নামফলক ও সোলার লাইট। রাতে রাস্তার দুপাশে সোলার লাইটের আলোয় আলোকিত হয়ে উঠেছে গ্রামটি, যার ফলে গ্রামে চোরের উপদ্রব অনেক কমেছে। গ্রামে ঢোকার রাস্তার কিছু অংশ পাকা হলেও অনেকটা রাস্তায় কাঁচা রয়েছে। সরকারি রাস্তাটি নদী গর্ভে চলে গেছে। ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল নিজ অর্থায়নে বাগান কেটে বড় বড় গর্ত ও পুকুর বন্ধ করে প্রায় 2 কিলোমিটার রাস্তা নির্মাণ করেছেন। শুধু তাই নয়, তিনি পুরো রাস্তায় সোলার লাইট লাগিয়ে দিয়েছেন। তিনি নদীর ভাঙন রোধে গড়াই নদীর ভিতর 45টি বাঁধ নির্মাণ করেছেন, যার ফলে নদী ভাঙন কবলিত একটি গ্রাম নদী ভাঙনের কবল থেকে রক্ষা পেয়েছে। মানুষের বিনোদনের জন্য নদীর তীরবর্তী নিজের জায়গায় মায়ের নামে দেবাদাসী ড্রিম পার্ক নির্মাণ করেছেন। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে বিনোদনের জন্য পার্কে আসছে। শিশুদের জন্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। বিভিন্ন সময় বিনামূল্যে রোগী দেখেন এবং ওষুধ দিয়ে থাকেন। এ সকল মহতি উদ্যোগের সকল খরচ বহন করেছেন ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল। গ্রামবাসী তার এমন উদ্যোগে রাস্তাটি পঙ্কজ কান্তি মণ্ডল সড়ক নামে নামকরণ করেছে। তার এ ভালো কাজের স্বীকৃতি স্বরূপ 2024 সালে মাগুরা তৎকালীন জেলা প্রশাসক আবু নাসের বেগ পুরস্কার প্রদান করেন। কিন্তু একটি কুচক্রী মহল ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডলের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালিয়ে আসছে। এ বিষয়ে এলাকাবাসী জানান,
পঙ্কজ ডাক্তার নদী ভাঙন রোধ করেছে, রাস্তা করেছে, আলো দেশে এগুলো করেছে। দেখে বিনা করে টাকা। হ্যাঁ, ওষুধ তো দেয়।
হ্যাঁ।
না, ওটার কোনো ক্ষতি কারো হয় না। হ্যাঁ।
এই জায়গাতে যে মাটিল ছিল মানে 20 হাত 50 হাত গভীরতা মাটিল, এই মাটিল আছে ওই গাঙের থেকে বালি এনে মাটিল আছে বন্ধ করেছে ওই পঙ্কজ কান্তি মণ্ডল ডাক্তার। আর এমনি ছিল হলো রাজ্যের বাগান, এ বাগান দিয়ে মানুষও চলাফেরা করতে পারতো না, সে বাগান হলো নিজের ঠেয়া দিলে পরিষ্কার করে দিয়েছে। আমরা হলো জোন দিয়েছি তার সমস্ত কাজ করাতে। নদী ভাঙনের জন্য তো আমরা জোন পেয়েছি।
কি কাজ করছে?
ও নদী ভাঙনের যে পিলার দোয়াইছে গাড়ি গাড়ি একদম বান্ডাল দোয়াইছে।
এটা তো আমাদের ভালো কাজ আছে। বাগানের ভিতরে তো সড়ক আছে, বেশ আমরা জাতি রাত বিরাত আসা চলাফেরা খুব সুন্দর করে করতেছি। এটা আমাকে শুনে তারা ভালো কাজ আরো। পার্ক, হ্যাঁ, পার্ক হয়েছে। রুগী তো ফ্রি, রুগী দেখো, রুগী তো ফ্রি। রুগী পর্যাপ্ত পরিমাণ দেয়, রুগী ফ্রি।
তো দেয়?
না, ওষুধপত্র দেয় না, এটা আমার জানা নেই। তবে রুগী পর্যাপ্ত পরিমাণ দেয়, এটা একদম ফ্রি। এই যে কাজগুলো করেছে তার 100% অবদান আছে। এখন এলাকাবাসী যদি মনে করে যে ভুল করেছে কাজটা, তাহলে তার কাছে তো বলতে হয় যে কাজটা করে ভুল হয়ে গেছে, তাহলে এটা আমরা সংশোধন করে দেই। মাধ্যমে ছড়া বেড়াচ্ছে, বিভিন্ন তার নামে অনেকগুলো মানে কুকৃষ্টি কথাগুলো ছড়া বেড়াচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
গ্রামবাসীতে আমরা ভালো চাচ্ছি, কাজগুলো আরও করে দেখাই বলে আমরা আরও, আমাদের আরও ভালো থাকুক।
বলেন তো।
না, আগে তো একটু অসুবিধা হতো, অন্ধকারে যাওয়া আসা, আর এখন তো একটু সুবিধা হয়, আলো যাতায়াত করা যাচ্ছে।
তাই।
হলো পঙ্কজ।
আমার জানা মতে দেখতেছি এই রাস্তাটা একেবারে ভেঙে চলে গেছিল নদীতে, এটা সরকারি রাস্তা। এই জনগণের কাছ থেকে চাইয়ে চিনতে মানে সে রাস্তাঘাট করেছে। এই যে আলোটা দিয়েছে আমাকে, যাতায়াতের পক্ষে খুব ভালো আছে। এই তো দেখতেছি। না, সমস্যা হবে কি? আরো ভালো আছে। এই যে এখানে ধরেন বাগান, বাগানের ভিতর দিয়ে আমরা যেন আলোর জন্য আমরা যেতে পারতেছি।
লাইট আছে?
না, বাইতে চাই কি? এই রাস্তাতে বাইকে বাইতে চাই নাকি?
ভালো লাগে।
হ্যাঁ?
নেই এখন তো।
না, না, আজ পর্যন্ত হয়নি।
কিডা এই কাজটা করছে কিডা?
পঙ্কজ কান্তি মণ্ডল। এই সমস্ত কাজ পঙ্কজ কান্তি মণ্ডল করেছে।
আচ্ছা, এই
শোনেন, চিকিৎসা ফ্রি দেয়, আমরা গ্রামে প্রতিবেশী না জানা সাথেও মানে বাইরের লোকে যারা এসে লাইন দেয়, আর তাদের মানে হালকা খাবার দেয়।
বলেন।
আমরা যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি, এ সম্পূর্ণ আমার পঙ্কজ ডাক্তারবাবুর অবদান। আর আবার এই পিছনটাতে যে একটা বড় বড় নদী, এই নদীর কবল থেকে আমরা অনেকটাই বিপদগ্রস্ত। আমার এই পঙ্কজ কাকা, আমার সম্পর্কে কাকা হয়, সে এই নদী ভাঙন রোধ করেছে, আমাদের অনেক ঘরবাড়ি বাঁচাইছে এবং এই রাস্তা করছে, এই রাস্তা এতগুলো কাজ করছে এবং সৌরচুলা আলোকিত করছে গ্রাম এবং বিষ্ণুপুর করছে এবং অন্য অন্য জায়গায়ও দেওয়া আছে, গঙ্গারামখালীও দেওয়া আছে। এবার আমরা বলছি যে এই কাকা এতগুলো কাজ করছে, তাহলে গ্রাম থেকে আমরা তাদের কি উপহার দেওয়া যায়? যার জন্যেই আমরা গ্রাম থেকে এই ফলকের ব্যবস্থাটা আমরা করছি, যে তার নামটা যাতে নামকরণ হয়, এই ব্যবস্থাটা আমরা গ্রাম থেকে করছি। তা আমরা চাচ্ছি যে এই যে নামকরণটা দেওয়া হয়েছে এবং এই ফলকের নামকরণ যে পঙ্কজকান্তি মণ্ডল বাবুর, মানে ডাক্তারবাবুর নামে সড়কটা দেওয়া হোক, এবং আমরা এইটাই চাচ্ছি যে তার নামে যেন থাকে। এটুকুলো আমার সবার কাছে আবেদন বা গ্রামের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজীপাড়া ইউনিয়ন চেয়ারম্যান আইয়ুব হোসেন খান। আমার ভাগ্যক্রমে একজন ক্ষণজন্মা পুরুষ আমার ইউনিয়নে অনেকেই জন্মগ্রহণ করেছে, তার মধ্যে অন্যতম ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল, দোরাননগর গ্রামের। উনি গ্রামের জন্য ভাঙন কবলিত এলাকা, ভাঙনের যে গ্রামটি বিলীন হয়ে যাচ্ছিল সে গ্রামকে রক্ষা করার জন্য নিজ অর্থায়নে প্রচুর টাকা খরচ করে সে ওখানে ভাঙন কবলিত এলাকায় ওই গ্রামকে রক্ষা করে প্যারাসাইটিং এর মাধ্যমে সে গ্রামকে রক্ষা করেছে। তা নাহলে গ্রামের অস্তিত্ব থাকতো না এতদিন। এক দুই হচ্ছে সে শিশুদের বিনোদনের জন্য একটি পার্ক নিজ অর্থায়নে করে দিয়েছে। সে প্রতি মাসে এসে রুগী দেখে, শুধু রুগী দেখে না, রুগীদের ফ্রি চিকিৎসা সহ ওষুধ দেয়। তারপর তার নামে একটা পার্ক করে দিয়েছে মানুষের বিনোদনের জন্য, একটা ছোট পার্ক, মিনি পার্ক করে দিয়েছে। এবং একই সাথে সে গ্রামের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সাথে জড়িত, যে কারণে এলাকাবাসীর তরফ থেকেই তার ওই রাস্তাটির নাম তার নামে করার জন্য এলাকাবাসী প্রস্তাব দিয়েছে এবং সেটি অলরেডি রেজলিউশন আকারে হয়ে গেছে। আমরা আশা করি দু একদিনের মধ্যে সেটি ফ্লাশ হবে। এবং একই সাথে গ্রামবাসীর চাহিদা অনুযায়ী আপনারা গ্রামবাসীর কাছে গেছেন, দেখছেন, গ্রামবাসী অবশ্যই তাদের এন্ট্রি যারা সই করেছিল 10 জন 12 জন লোক 175 ঘরের মধ্যে, তারা সবাই কিন্তু এখন তাদের যারা করছে তাদেরকে ঘৃণা ভরে দেখতেছে, তাদের লোকই যারা ভালো কাজ দেখতে পারতেছে না। আমিও তাদেরকে ধিক্কার জানাই ভালো কাজটি না দেখার জন্য। তারা তাদের ভালো সুদয় হোক, তাদের ভালো মন মানসিকতা হোক, যাতে পঙ্কজ কান্তি মণ্ডল সে ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারে, সে প্রত্যাশা আমাদের ইউনিয়নবাসীর।
দশের ভালো করেছে, আমাদের কোনো সমস্যা না, আমাদের আরো ভালো হয়েছে।
কিছু কিছু মানুষের সমস্যা আছে আর কি, মানে শয়তানকে তারা কি দিতে পারে এগুলো?
বুঝছেন? আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের
তা আপনার এবার আছে
আর এক জন্মও দিতে
আমাদের অনেক উপকার আছে।
এ বিষয়ে কাদিরপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইয়ুব হোসেন খান জানান, ভাগ্যক্রমে আমার ইউনিয়নের একজন ক্ষণজন্মা পুরুষ ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল জন্মগ্রহণ করেছেন। তিনি গড়াই নদীর ভিতর বাঁধ নির্মাণ করে ভাঙন কবলিত দোরাননগর গ্রামটিকে রক্ষা করেছেন। তা না হলে গ্রামটি নদীগর্ভে বিলীন হয়ে যেত। এ কাজে তিনি প্রচুর টাকা খরচ করেছেন। তিনি প্রতি মাসে গ্রামে এসে ফ্রি রোগী দেখেন এবং বিনামূল্যে ঔষধ প্রদান করেন। মানুষের বিনোদনের জন্য একটি পার্ক করে দিয়েছেন। একই সাথে তিনি গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। এলাকাবাসীর পক্ষ থেকে ওই রাস্তাটি তার নামে নামকরণের প্রস্তাব দিয়েছে। এরই মধ্যে শ্রীপুর উপজেলা প্রশাসন রাস্তাটি তার নামে নামকরণের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। গ্রামের মুষ্টিমেয় কিছু লোকজন এ ভালো কাজের বিরোধিতা করেছে। তাদের এ কর্মকাণ্ডে তাদেরই লোকজন ঘৃণা ভরে দেখছে। আশা করছি তাদের শুভ বুদ্ধির উদয় হবে। ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল আরও ভালো কাজ করুন, এ প্রত্যাশা আমাদের ইউনিয়নবাসীর। এ বিষয়ে ডাক্তার পঙ্কজ কান্তি মণ্ডল মুঠোফোনে জানান,
জি।
ও আচ্ছা, ওই যে আসলে আমি তো ডাক্তার হিসেবে যেটা হলো এখানে প্রতি সবসময় এখানে যখন ফ্রি রোগী দেখি, এটা হলো আমার একটা অ্যাক্টিভিটি গ্রামের মানুষের জন্য সবসময় করে থাকি।
জি।
বাড়িতে যখন যাই তখন তো সারা দিন রাত আমি রোগী দেখি, ফ্রি রোগী দেখি। ইভেন শুধু আমার গ্রাম না, আমাদের মাগুরা ডিস্ট্রিক্টের বহুত গ্রামের মানুষজন আসে, এবং আশেপাশে তো আছে, ইভেন ঝিনাইদহ, যশোর এসব জায়গা থেকে রোগীরা আসে। আমি বাড়ি গেলে এখন তো মোবাইলের যুগ, মানুষ খবর পেয়ে যায়, তখন খবর পেয়ে তারা চলে আসে। তো সেক্ষেত্রে এই বাড়িতে যে ফ্রি রোগী দেখা, এটা অ্যাকচুয়ালি 2005 সাল থেকেই চলে আসছে, আমি কন্টিনিউয়াসলি করি মানুষের জন্য। তো সেটার পরে যখন আমি পাশ করলাম, পাশ করার পর থেকেই যখন মোটামুটি একটু কিছু করার মতো ক্যাপাবিলিটি হলো, তখন থেকে গ্রামের কিছু উন্নয়নমূলক কাজের সঙ্গে জড়িত হলাম। বিশেষ করে নদী ভেঙে যাচ্ছিল প্রতি বছর, এই কাজটা আমি 2019 সাল থেকে করি এবং এখনো করে যাচ্ছি। তো আমাদের গ্রাম থেকে শুরু করে পশ্চিম দিকে যতদূর যাবেন, ইভেন দেখবেন যে গঙ্গারাম খালি একটা গ্রাম আছে, ওই গ্রামটা প্রতি বছর ভাঙতে ভাঙতে প্রায় এবারও অনেক বাড়ি নদীর গর্ভে তলিয়ে গেছে। তো সেই কনসেপ্ট থেকে যখন আমাদের বাড়ি ঘর ভেঙে যাচ্ছিল, তখন আমি মনে করি কাজ শুরু করি যে এটা থেকে কিছু কোনোভাবে উদ্ধার করা যায় কিনা। তো এই কনক্রিটের পিলার দিয়ে নদীর পাড় থেকে নদীর দিকে গিয়ে একটা সিস্টেম চালু করি এবং তাতে দেখা গেল যে এই নদীর ভাঙন রোধ কিছুটা প্রতিরোধ হলো। তো এই কাজটা 2019 সালের পর থেকেই করে যাচ্ছি, এখনো করি, প্রতি বছর ভাঙে আমরা আবার করে করি। এই কাজটা চলছে এবং কিছুটা সত্যিকার অর্থে নদী ভাঙন প্রতিরোধ হয়েছে এখন। এরপরে আমাদের যে গ্রামে একটা রাস্তা ছিল, রাস্তা দিয়ে মানুষ চলতে পারতো না। যে কাজটা আমি শুরু করি, এই সংস্কারের কাজটা, প্রায় 3 কিলোমিটার রাস্তা সংস্কার আমি গত বছর এবং তার আগের বছর থেকে কাজ শুরু করি এবং এখন মানুষ চলার মতো একটা পর্যায়ে এসেছে। তো সেই নদী রাস্তার কাজ এবারও অনেক জায়গায় ভেঙে গেছে এবং হয়তো ওই সংস্কারগুলো আমি আবারও করব। তো প্রত্যেক বছর এই কাজগুলো করে যাই। এরপরে গ্রামে আমি সোলার প্যানেল লাগিয়ে দিয়েছি গ্রামটাতে। তো এই যে আপনি হাঁটতে হাঁটতে দেখবেন যে অনেক সোলার প্যানেল লাগানো, তো সেইখানে রাতে মানুষ এখন নির্বিঘ্নে হাঁটাচলা করতে পারে। তো মানুষের জন্য সবারই সুবিধা হয়েছে। এর বাইরেও এখানে আমি হলো একটা গ্রন্থাগার করেছি, যে আপনি বসে আছেন হয়তো আমার বাবার নামে করেছি ওটা, যে মানুষ পড়াশোনা যেন করতে পারে। এবং এখানে গীতা স্কুল চলে এভরি ফ্রাইডে, যে মানুষের মানবিক মূল্যবোধের যেন উন্নয়ন ঘটে এবং ধর্মীয় শিক্ষা পায়, সে যে ধর্মেরই হোক না কেন, এই মানবিক মূল্যবোধটা খুব জরুরি, কারণ এখন তো মানুষ অনেক অ্যাডিক্টেড সেই দিকে। সেই চিন্তা করে আমি এই কাজটা শুরু করি যে মানুষ যখন বই পড়বে বা ধর্ম অনুভূতি যখন থাকবে, তখন ওই অন্যায় বা খারাপ দিকগুলোতে মানুষ যাবে না, একটা মূল্যবোধ যেন তৈরি হয়, সেই লজিকে এই কাজটা শুরু করি। এবং প্রতি ফ্রাইডে আমাদের এখানে প্রায় 100-র উপরে ছেলে মেয়ে ধর্ম শিক্ষা নেয়। এটা আপনি একদিন এসে দেখতে পারেন এভরি ফ্রাইডে।
এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আর এখানে একটা পার্ক করি আমি, সেটা বাচ্চাদের খেলার জন্য। আসলে এই অত্র এলাকায় কোনো খেলার জায়গা বাচ্চাদের নাই, তো সেই লক্ষ্যে আসলে এখানে একটা ছোট্ট পার্ক করি আমি নিজ উদ্যোগে, যেন এলাকার বাচ্চারা এখানে খেলতে পারে। এবং এখন সেই সুযোগটা হয়েছে, গ্রামের বাচ্চারা আসলে এখানে নির্বিঘ্নে খেলতে পারে। সমস্যা হলো যে আমি, এবং শুধু এটাই নয়, আমার গ্রামের যে একটা স্কুল আছে, সেই স্কুলে প্রাইমারি স্কুলে একজন প্রধান শিক্ষক আমাকে ফোন করলেন ওখানে কিছু ব্যাগ দেওয়ার জন্য বাচ্চাদের। সরকারি তরফ থেকে ওনাদের সম্ভবত 50টা 55টা ব্যাগ এসেছিল। আমাকে ফোন করলেন যে ডাক্তারবাবু কিছু ব্যাগ দেওয়া যায় কিনা, আমার 40-50টা বাচ্চা ব্যাগ পাচ্ছে না। আমি সেইটা রাজি হয়ে যাই, ওনাদের ব্যাগ প্রদান করি। গত বছর আমি এটা দিয়েছি। এর মধ্যে এখানে আমাদের এই পুলিশ ফাঁড়ি, লোকাল পুলিশ ফাঁড়ি, ওখান থেকে ফোন করলেন এক এসআই সাহেব, যে দাদা আপনি তো সব জায়গায় করে থাকেন, আমাদের যদি কিছু স্ট্রিট লাইটের ব্যবস্থা করেন, লাইটের ব্যবস্থা করেন, সোলার লাইট। আমি ওখানে দুইটা সোলার লাইটের ব্যবস্থা করে দিচ্ছি ওনার কথা মতো। গত এই যে ফেব্রুয়ারি মাসে আমাকে এই থানার ইদ্রিস আলী সাহেব, ওসি সাহেব আমাকে ফোন করলেন যে দাদা আপনার এখানে এসে আপনি আপনার উন্নয়নমূলক কথা শুনেছি এবং আপনি যদি আমাদের থানার উন্নয়নমূলক কাজের জন্য কিছু হেল্প করতেন। আমি ওখানে 70-66 বস্তা সিমেন্টের শ্রমণের টাকা আমি প্রদান করেছি জাস্ট এই বছর। এবং এলাকার অন্য অন্য যে ধর্মীয়, তারপরে গরিব, এসব মানুষের জন্য তো আমি সবসময় চেষ্টা করে যাই। ইভেন আমি ঢাকার চেম্বারে যে বসি, এখানে আমার এলাকার, আমার মাগুরা এলাকার কোনো রোগী আসলে আমি সবসময় তাদের কাছে ফিরিয়ে রাখার চেষ্টা করি বা একদম সর্বনিম্ন যে সম্মানটা করার সেটার চেষ্টা করি। শুধু এটাই নাই, আমি প্রায় 20 বছর ধরে আমার সমস্ত চেম্বারে যত গরিব মানুষ আছে, যদি বলেন যে স্যার আমাকে টাকা নাই, কোনো সমস্যা নাই, আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টাটাই করি ওদের জন্য। এবং এই যে পরিশ্রমটা তো করে যাই মানুষের জন্য, কারণ এই মূল্যবোধটা আমার পরিবার থেকে চলে আসছে, আমি সারা জীবন এটাই করে যাই। কিন্তু এত কিছুর পরেও কিছু মানুষ আমাদের গ্রামে যারা আছে, যারা হলো আমার বিরোধিতা করে যাচ্ছে, এটা সত্যিকার অর্থে আমার এই কাজের জন্য ভীষণ কষ্টদায়ক যে এত কাজ করার পরেও মানুষ বিরোধিতা করে, তখন কষ্ট লাগে। আচ্ছা, একটা নাম ফলকের বিষয় এখানে এসেছিল যে নাম ফলকের বিষয়ে কিছু সোলার লাইন যে বসানো হয়েছে নাম ফলক, এই নাম ফলকের ব্যাপার যে ওনারা হয়তো কমপ্লেন করেছে অনেকে যে রাস্তার উপর, বেসিক্যালি আপনি খেয়াল করে দেখবেন একটাও রাস্তাতে না, এবং রাস্তা থেকে জমির মধ্যে এবং প্রত্যেকের নিজস্ব জমির মধ্যে সোলার লাইট গুলো বসানো। আপনি খেয়াল করবেন যে রাস্তা থেকে দূরত্ব দূরে অবস্থিত এবং মানুষের চলাচলের সুবিধার জন্য এই সোলার প্যানেল। তো মানুষের চলাচলের সমস্যার জন্য এই সোলার স্ট্রিট ল্যাম্প গুলো কেন হবে? এটা প্রত্যেকের কাছে কনসেপ্ট নিয়ে প্রত্যেকে তার নিজস্ব জায়গার মধ্যে এবং রাস্তা থেকে দূরে বসিয়েছে। এখানে কিন্তু মানে কারো কোনো সমস্যা নাই। আর একটা হলো যে এই নাম ফলকের বিষয় যদি আসে, সেক্ষেত্রে বল কেন নাম ফলক? নাম ফলকের বিষয়টা অ্যাকচুয়ালি এখানে মানুষ যেন জানতে পারে যে কি করেছে। এখন অনেকেই এখানে যারা আসে, অনেকে জিজ্ঞেস করে, আচ্ছা উনি করেছে, তাহলে আমরাও আমার এলাকায় করতে পারি। আমার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো যে মানুষ যেন জানে যে এইভাবেও কাজ করা যায় এবং উৎসাহিত তার নিজের এলাকায় যেন এই ধরনের কাজ করতে পারে। এখানে আমার নিজস্ব কোনো অন্য কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য একটাই, মানুষ যেন উৎসাহিত হয়, ভালো কাজে উৎসাহিত হয় এবং তার এলাকায় এই ধরনের কাজ বা সামাজিক অবদান যেন রাখতে পারে। আমি এই সামাজিক উন্নয়নমূলক কাজের স্বীকৃতি স্বরূপ গত বছর 8ই অগাস্ট, 8ই জুলাই, সরি, 8ই জুলাই আমাকে মাগুরা ডিসি সাহেব ভালো কাজের স্বীকৃতি স্বরূপ আমাকে স্বীকৃতি প্রদান করেছিলেন এবং অ্যাওয়ার্ড পেয়েছিলেন গত বছর এই ভালো কাজের স্বীকৃতি হিসেবে। জেলা তৎকালীন ডিসি সাহেব আমাকে এই অ্যাওয়ার্ড প্রদান করেছিলেন। যাই হোক, এটা আমার জন্য একটা বড় সম্মানের এবং আমি সারা জীবন এই ধরনের কাজ করে যেতে চাই। এখানে একটা ইস্যু এসেছে রাস্তার নামকরণ। এটা আমার নামে চিঠি দিয়েছিলেন আগে এলজিইডি অফিস, ওখান থেকে আমি বলেছি এই রাস্তার নামকরণটা করেছে এলাকাবাসী। সত্যিকার অর্থে নামকরণ করেছে কিন্তু অত্র গ্রামের এলাকাবাসী তারা নিজে, এবং এখানে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আমাকে যখন চিঠি দেওয়া হয় আমি একটু উত্তর দিয়ে দিই। সেটা উত্তর আমি লিখেছিলাম যে এটা যেহেতু গ্রামবাসী করেছে এবং গ্রামবাসী তাদের এটা তাদের স্মারকলিপি দেওয়া আছে অলরেডি এই ব্যাপারে। তো সেই যেহেতু গ্রামবাসী করেছে, সেক্ষেত্রে গ্রামবাসীর সঙ্গে কথা বলে আপনি আপনার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন, এটা আমার কোনো আপত্তি নেই। আমাকে চিঠি দেওয়া হয়েছিলাম, সেই চিঠি রিপ্লাই দিয়েছি। তো তারপরেও যদি আমার কোনো ইয়ে থাকে, সেক্ষেত্রে প্রশাসন দেখতে পারে। তো আমি এত কিছুর পরেও কিছু দুষ্কৃতকারী, কিছু গ্রামের যারা বিরোধিতা করে যাচ্ছে, যারা সমাজে কোনো অবদান রাখে নাই, যারা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, তারা আমাকে নিচে নামানোর জন্য, আমার মানহানি করার জন্য আমাকে এত কিছু হয়রানিমূলক কাজ করে যাচ্ছে। কিন্তু আমি সবসময় মানুষের জন্য করতে চাই, সারা জীবন মানুষের জন্য করব এবং সবসময় আমি গ্রামে এসে কিন্তু রাত দিন রোগী দেখি এবং এই জিনিসটা আমি সারা জীবনে করে যাবো। আরেকটা বিষয় হলো যে আমার এখানে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, আমার কখনোই ছিল না। আর